যেই যুগে একসাথে 5-6টা রিলেশন করা যায়,
সেই যুগে বড় ভাই কোনো মেয়ের সাথে রিলেশন করে না, শুধু তার বউরে নিয়ে সে ব্যবসা করে।
নারী তার শখের পুরুষকে এতটাই ভালোবাসে যে
তার শখের মানুষের জন্য ভিডিও করতে সে রাজি হয়ে যায়।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
একটা নারীকে খারাপ বানানোর জন্য
তোদের মতন গাঞ্জুটি যথেষ্ট, কারণ তোরা তো বিয়া করানোর আগেই হিসাবটা মিলিয়ে রাখছো বউ দিয়া ব্যবসা করবি।
ভাবছিলাম দুইটা বিয়ে করবো।
দুইটা কিভাবে করবি? তুই তো একটারই সামলাইতে পারস না।
এ অপমান আমি সহ্য করব না।
নারীও ঠকে, পুরুষও ঠকে।
তা আপনারা ঠকবেন নাকি আমরা ঠকমু? আপনিও ভিডিও বানান, আপনার বউ ভিডিও বানায়, আপনার বউরও দেখা ফলাফাইনের পছন্দ হয়ে যায়, আপনারও মেয়ের কমেন্ট দেখে মেয়ে পছন্দ হয়ে যায়। তারপরে তো দুইজনে দুই দিকে চলে যান, কারণ মানুষকে দেখানোর জন্য তো সাজুগুজু করে ভিডিও বানান।
একেবারে মনের কথাটা বলেছেন ভাই।
যার মায়া বেশি
তার সাথে তার বউ ভিডিও বানানোর জন্য হয় রাজি।
রেডি ক্যামেরা অ্যাকশন, বলো।
কি বলবো?
কি বলবা জানো না তুমি? বইলা দাও জান, ভিডিওটা যে শেয়ার করবো তারা আমি ভালোবাসা দিমু। শেয়ার অপশনে গিয়ে মেসেঞ্জারে নক দাও, তাহলে তো মানুষের তোমার ভিডিওটা শেয়ার করবো বেশি বেশি। আর এই বেটা মাসে কইলে তো কেউই শেয়ার করবো না। তুমি একটু বলো না, বলো।
সব কথা কইতে হয়, এগুলো বুঝে নিতে হয়।
আজকে রাতে জমবে খেলা।
বেটা তুই আর কদ্দুরই খেলবি, তুই তো খাটই ভাঙতারস না। ইয়ে মানে কি খেলবো এটা তো কয় না।
গানটা হইছে না, আজকে রাইতে কুতকুত খেলমু।
ওই তোর নাম কি রে তোর?
নাম কি ভাই আপনি জানেন না? বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী, ওরা হইছে বউ ব্যবসায়ী। যা আসে মুখ দিয়া তাই বলে।
আজকে রাইতে কুতকুত খেলমু।
এই সমস্ত মানুষ, এদেরকেই তো বলা হয় বউ ব্যবসায়ী।
রূপেতে পাগল বানাইলা।
কি মানুষ রে বাবা, ছি।
এই সমস্ত মানুষের জন্য তো ভালো ভালো মানুষ একটু ফেসবুক চালাবো তাও কিন্তু চালাইতে পারে না। এই সমস্ত বউ আর জামার জন্য ভালো মানুষে ফেসবুকে সময় দিতে পারে না। আর আপনারাও কেরেন এই সমস্ত ভিডিও বেশি বেশি শেয়ার করেন।
আশা করি আপনারা বুঝতে পারছেন।
তা আশা করি আপনারা এই ভিডিওটা দেখিয়া এই সমস্ত ভিডিও করতে আর চেষ্টা করবেন না, ভালো কিছু মানুষের দেখাইতে চেষ্টা করেন, মানুষে যেন আপনার কাছ থেকে শিক্ষা কিছু করতে পারে। আর এই ধরনের খারাপ ভিডিও যারা করবেন তারা কিন্তু হুঁশিয়ার, কারণ আমি রোস্টার কিন্তু রয়েছি আপনাদের পাশে বাস দেওয়ার জন্য।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে আপনাদের মতামত আমি কমেন্ট বক্সে দেখতে চাই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখতে দিবেন।